বিলোনিয়া থানার পুলিশের বড়সড় সাফল্য। চুরির ঘটনা থানায় লিপিবদ্ধ করার 24 ঘন্টার মধ্যে চুরি হওয়া প্রায় 5.5 ভরি স্বর্ণালঙ্কার এবং নগদ 30,000 টাকা উদ্ধার করে মালিকের হাতে তুলে দিল, যার বাজার মূল্য 7.5 লক্ষ টাকার বেশি হবে। পুলিশের ভূমিকায় খুশি অভিযোগকারী অর্থাৎ চুরি হওয়া বাড়ির মালিক বেনু মল্ল ও তার স্ত্রী। বাড়ি বিলোনিয়া থানাধীন মতাই ভূমিহীন কলোনি। তবে চোর যেহেতু বেনু মল্লের নিকট আত্মীয় এবং বাড়ির পাশাপাশি, তাই অভিযোগ তুলে নিয়ে মীমাংসা করে ফেলে। এজন্য অভিযুক্তের নাম প্রকাশ করা হয়নি। তবে চুরি হওয়ার সামগ্রীর মধ্যে একটি সোনার আংটি এবং নগদ 2800 টাকা পাওয়া যায়নি। আজ বিলোনিয়া মহকুমা পুলিশ আধিকারিক ঋষভ এই বিষয়ে সাংবাদিকদের অবগত করে সাংবাদিকদের সামনে মালিকের হাতে তুলে দিল জিনিসপত্র। মূলত থানার এসআই রাহুল জমাতিয়া এবং প্রসেনজিৎ রায় এই চুরির সঙ্গে যুক্ত ব্যক্তিকে আটক করে আগরতলা থেকে মালগুলি উদ্ধার করে নিয়ে আসে। মহকুমা পুলিশ আধিকারিক সকল নাগরিকের কাছে আবেদন রাখেন, চুরি হোক কিংবা অন্য যে কোনো ঘটনা সংঘটিত হওয়ার সাথে সাথেই যাতে পুলিশকে অবগত করেন, তাহলে পুলিশ প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে পারবে।
जब उनको लगा अक्यूज को कि अब बचने का कोई रास्ता नहीं है, तो अक्यूज फाइनली फिर विक्टिम के पास गए। विक्टिम को अपना बताया कि हाँ, मैंने ये किया है, पर कृपा कर आप मेरे पे कोई कार्रवाई ना करें। तो फिर वो थाने में आए, तो गोल्ड भी हमने उनसे बरामद किया पूरा। कैश हम ऑलरेडी बनकर ब्रिज से उनसे बरामद कर चुके थे। तो ये जो कार्रवाई हुई, बहुत क्विक एक्शन था। शाम को 7 बजे हमारे पास कंप्लेंट आया, अक्यूज को ट्रेस किया मोबाइल नंबर के बेसिस पे, फिर दूसरे अक्यूज के यहाँ लोकेशन पे हमने रेड वगैरह किया।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.